আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজ তেরোই জানুয়ারি সোমবার। তো আজ থেকে আমাদের জমিতে ধান রোপণ করা শুরু করে দিলাম। হ্যাঁ হাওয়া দিছি। তো রোপণ করতেছি, কোনো কিষান নি না একটাও, ধান রোপণ করতে একটাও কিষান নি না, সম্পূর্ণই আমরা দুই বাড়িতে লাগাই। তো এবার আবার নতুন, গত বছর লাগাইছিলাম আমরা দুই বাড়িতে, একটা কিষান নিয়ে নাই। এবার নতুন একজন আছে আমাদের, আমার ভাগ্নে, ও লাগাইতেছে এবার থেকে, আগে পরে লাগায় নাই। দেখছেন লাগান শুরু করে দিয়েছি আমরা। তো এই দেখুন, এই যে আমরা শুধু শুধুটা নিয়ে নিই, শুধুটা নিয়ে আসি। তো আমি এই কোনায় এই দেখুন, এই যে, আর এই যে এই ফাঁকাটা আমি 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 রোপণ করা শুরু করবো। আর এই যে এই খোলাটায় পানি দিতে হবে, মই টানতে হবে, জমিটাকে সমান করতে হবে। তো আসুন এখন রোপণ করা শুরু করি। আলহামদুলিল্লাহ, ওই দেখতেছেন যে খোলা রোপণ করতে নেমেছিলাম, তো সেই খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আর রোপণ করবো না, এখন একটু বাড়িতে যাবো। আর এই দেখতেছেন এই যে উপর দিয়ে যে গেছে, এই যে মেশিনের কাছ দিয়ে, তো ওই উপরে যে মেশিনের কাছে দুই খোলা, মানে মোটরের কাছে, তো ওই দুই খোলায় তো মই টানতে বাদ রয়েছে। তো ওইটারকে এখন দিয়ে খেয়ে দিয়ে তারপরে এসে খাওয়া দাওয়া সেরে এসে তারপরে আর কি এটা মই টেনে দেবো আজকে, কালকে ইনশাল্লাহ। ওই যে যেটা লাগাইছি ওইটার নিচের খোলা আর এই উপরের এই যে চিকুন দিয়ে এলের মতন এই খোলাটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। আর দেখুন আপনাদের দেখাই হাতের কি অবস্থা, দেখুন একদিন এই হলুদ হয়ে গেছে, একেবারে একেবারে হলুদ হয়ে গেছে চারি চুরে। এরকম অবস্থা, চুলকাচ্ছে একটু, কারণ পানিতে প্রচুর চুলকা এখন। সকালে দেখেছিলেন এই যে উপরে যে দুই খোলা, ওই যে ওই খোলা তো রোপণ করেছি, ওই যে ওই খোলা, তো এর উপরে দুই খোলা যে দুই খোলাকে মই দেওয়া ছিল না, সেই দুই খোলা তো শুকিয়েছিল, এই কারণে মই দিতে বাদ ছিল। তো আজকে ওই যে পানি ভরে দিতে আসছে এখন রাত্রে, কারণ দিনের বেলা কারেন্টটা কাজ করা হয়, তো কারেন্ট থাকে না, এই কারণে আমাদের লাইনে কাজ চলতেছে কারেন্টের, এই কারণে লাইন থাকে না, এই কারণে এখন সন্ধ্যার পরে দেয়। এই কারণে যে রাত্রে আসছে, দেখুন এই যে পূর্ণিমার রাত, হয়তো দু একদিনের ভিতরে পূর্ণিমা লাগবে, এখনো লাগে নাই, প্রায় চান গোল হয়ে আসছে। এই দেখুন এই যে সোমবার আজকে, এই যে এই যে এই বাসায় এই বাসায় যে আমাদের জামাই আমার ফুপা, তোমরা যে আজকে সোমবার, আজকে তোমরা গোদ গোদ দিচ্ছে প্রথম। তো মোটর চালাইতেছি, আর এই যে এটা পানিটা ভরবো, এরপরে আজকের কাজ সমাপ্ত দেব। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই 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 ভালো থাকবেন।